নিশি রাত 76, জিনপুরি রহস্য।
আমার পরিচিত একজন বড় হুজুর আছে, তোমাদের একমাত্র ওই হুজুরই সাহায্য করতে পারবে। হুজুরের কাছে অনেকগুলো পোষা জিন আর পরী রয়েছে, তোমাদের সেই হুজুরের কাছে যেতে হবে। আমি তান্ত্রিককে বললাম, হুজুর হুজুর কোথায় পাবো? কোথায় পাবো সেই হুজুরকে? তিনি কি আমাদের সাহায্য করবেন? তান্ত্রিক কষ্ট করে শ্বাস নিতে নিতে বললেন, তোমরা হুজুরকে গিয়ে যদি আমার কথা বলো তাহলে সে তোমাদের সাহায্য করবে, সে অবশ্যই কিছু একটা করতে পারবে। বাবা তান্ত্রিককে বললেন, আমরা সেই হুজুরকে পাবো কোথায়? তান্ত্রিক বললেন, সেই হুজুর শহরের কাছে একটা গ্রামে থাকে। হুজুরের গ্রামের নাম বকুলতলা। তোমরা বকুলতলা গ্রামে গিয়ে যে কাউকে হুজুরের কথা জিজ্ঞাসা করলে তার বাড়ি দেখা দিবে। আমি চাইলে তোমাদের সেখানে নিয়ে যেতে পারতাম, কিন্তু এখন আমি পারবো না। এখন তোমাদের সেখানে একাই যেতে হবে। তান্ত্রিক আমাদের আরো বলল, আর হ্যাঁ, তোমাদের ওই হুজুরের কাছে আজকের মধ্যে যেতে হবে, কারণ পরী যদি জানতে পারে তাহলে তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে। তাই তোমাদের আজকে ওই হুজুরের কাছে যেতে হবে। হুজুরের কাছে গিয়ে বলবে আমি তোমাদের পাঠিয়েছি। তবে মনে রেখো, হুজুরের সামনে কোনো মিথ্যে বলবে না, উনি কিন্তু সব বুঝতে পারেন। তান্ত্রিকের কথায় আমি বললাম, আপনাকে এভাবে রেখে আমরা হুজুরের কাছে কিভাবে যাব? তান্ত্রিক বলল, তোমরা আমার চিন্তা করো না, আমি ঠিক হয়ে যাব। আগে তোমাদের ওই হুজুরের কাছে যেতে হবে। বাবা বললেন, আচ্ছা ঠিক আছে বাবাজি, আমরা আর দেরি করব না, এখনই আমরা হুজুরের কাছে রওনা দেব। মা বললেন, কিন্তু বকুলতলা গ্রাম তো অনেক দূরে, আমরা সেখানে কিভাবে যাব এত তাড়াতাড়ি? বাবা বললেন, আমরা যদি এখন বের হয়ে যাই তাহলে সন্ধ্যার আগে হুজুরের বাড়িতে পৌঁছে যাব, আমাদের এখনই রওনা দিতে হবে। বাবার কথায় আমরা তিনজন হুজুরের বাড়িতে যাওয়ার জন্য তান্ত্রিকের বাড়ি থেকে বাইরে চলে আসলাম। বাইরে এসে আমি মা বাবাকে বললাম, আমাদের সাথে মিতুকে সহ নিয়ে গেলে ভালো হবে না? পরী যদি মিতুর কোনো ক্ষতি করে? মা বললেন, তুই ঠিক বলেছিস বাবা, আমাদের সাথে মিতুকে সহ নিয়ে যাই, মিতু এখানে থাকলে ওর বিপদ হতে পারে। তারপর আমরা মিতুকে নিয়ে বকুলতলা গ্রামের দিকে রওনা দিলাম। প্রায় 3 থেকে 4 ঘন্টা পর আমরা বকুলতলা গ্রামে পৌঁছালাম। গ্রামে ঢুকতেই দিকে গ্রামের চারপাশটা দেখতে অনেক সুন্দর, চারপাশে অনেক শান্ত, যেন এখানে কেউ নেই। আমি গ্রামের একজন বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলাম, চাচা, এখানে এক হুজুর থাকেন, আপনি কি ওই হুজুরকে চেনেন? আপনি কি আমাদের তার বাড়ি দেখিয়ে দিতে পারবেন? লোকটা আমাদের ভালো করে দেখে বলল, তোমরা নিশ্চয়ই খুব বিপদে পড়েছ। আমরা অবাক হয়ে বললাম, হ্যাঁ চাচা, আপনি কিভাবে বুঝলেন? বৃদ্ধ লোকটা আমাদের বলল, হুজুরের কাছে যারা আসে তারা সাধারণত কোনো না কোনো বিপদে পড়ে আসে, হুজুরই তাদের সাহায্য করেন। তোমরা আমার সাথে এসো।
আমরা বৃদ্ধ লোকটার পেছনে পেছনে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর তিনি আমাদের একটা পুরনো বড় বাড়ির সামনে নিয়ে এলেন। তিনি বললেন, এই বাড়িটাই হুজুরের, ভেতরে গিয়ে ডাক দাও, তিনি তোমাদের সাথে কথা বলবেন। আমরা দরজার সামনে গিয়ে কয়েকবার ধাক্কা দিলাম। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। দরজা খুলে এক মধ্যবয়স্ক লোক, তার দাড়িগুলো লম্বা লম্বা, এক লোক আমাদের দিকে তাকিয়ে রইলেন। তিনি আমাদের ভেতরে আসতে বললেন। আমরা সেই লোকটাকে দেখে বুঝে গেলাম সেই লোকটাই হলো হুজুর। তিনি বললেন, তোমরা তান্ত্রিকের পাঠানো লোক, তাই না? তোমরা হতবাক হয়ে এভাবে তাকিয়ে আছো কেন? আমরা আসলেই হতবাক হয়ে গেলাম। বাবা বললেন, আপনি কিভাবে জানলেন আমাদের তান্ত্রিক পাঠিয়েছে? হুজুর একটু হেসে বললেন, আমি জানি, কারণ সে আমাকে স্বপ্নে দেখিয়েছে। তোমাদের জন্য একটা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, তাই তোমরা আমার কাছে এসেছো। আমি হুজুরকে সব ঘটনা খুলে বললাম, পরীর কথা, তান্ত্রিকের কথা, পরীর হুমকি, সবকিছু। সবকিছু শুনে হুজুর বড় একটা শ্বাস ফেলে বললেন, তোমাদের বিপদ খুব বড়, কারণ এই পরী সাধারণ পরীদের মতো নয়। পরী যাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী পরী এটা। মা কাঁপা কাঁপা গলায় বললেন, তাহলে আমাদের এখন কি করা উচিত হুজুর? হুজুর বললেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করব। আগে আমাকে জানতে হবে পরীটা কেন আসে, হৃদয়ের সাথে সহবাস করার কারণ কি। আমি বললাম, হুজুর, পরীটা কেন এসেছে সেটা কিভাবে জানবো? হুজুর বললেন, তোমরা চিন্তা করো না, আমার কাছে অনেক পোষা জিন আর পরী আছে, আমি তাদের মাধ্যমে খবর নেব পরীটা এখানে আসার কারণ কি। তোমরা এখন আমার বাড়িতে বিশ্রাম করো, কালকে সন্ধ্যার সময় সবাই এখানে আসবে। তারপর হুজুর আমাদের একটা রুম দেখাই দিয়ে বললেন, তোমরা আজকে রাতে এখানে থাকতে পারো, তোমাদের এখানে কোনো ভয় নেই, পরীটা এখানে আসতে পারবে না। এটা বলে হুজুর তার রুমে চলে গেলেন। হুজুরের বাড়িতে আমরা সে রাতটা কোনো মতে কাটাই। পরের দিন সকালে আমরা খাওয়া দাওয়া করার পর গ্রামে হাঁটতে বের হই। আমি মনে মনে ভাবতে লাগলাম, কখন যে সন্ধ্যা হবে আর হুজুর আমাদের কি বলে কে জানে। সেদিনটা যেন কাটতেই চাইছিল না। বকুলতলা গ্রামটা সত্যি অপূর্ব। সেই গ্রামের পরিবেশটা শান্ত, চারপাশে প্রচুর গাছপালা, একদম ছবির মতো সুন্দর। বিকেল গড়িয়ে সন্ধ্যা আসতে শুরু করলো। আমাদের মধ্যে উত্তেজনা বাড়তে লাগলো। ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে হুজুর আমাদের ডাকলেন। আমরা সবাই দ্রুত হুজুরের ঘরে গিয়ে বসে পড়লাম। হুজুরের সামনে অনেকগুলো বই খোলা ছিল। হুজুর আমাদের দিকে তাকিয়ে বললেন, কালকে তোমরা তোমাদের রুমে যাওয়ার পর আমি আমার পোষা জিন পাঠিয়েছি পরীর খবর নেওয়ার জন্য। তারা খবর নিয়ে এখনই চলে আসবে। হুজুরের কথা শেষ হতে না হতেই ঘরের ভেতরে হঠাৎ প্রচণ্ড বাতাস শুরু হলো। বাতাসটা যেন শুধুমাত্র ঘরের ভেতরেই ঘুরপাক খাচ্ছিল। আমরা সবাই চমকে উঠলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই বাতাসটা আবার শান্ত হয়ে গেল। আর ঘরের জানালা দিয়ে হঠাৎ কালো ধোঁয়ার মতো কিছু একটা ঢুকে গেল। ধীরে ধীরে সেই ধোঁয়া থেকে আমাদের সামনে তিনটি অদ্ভুত চেহারার জিন দাঁড়িয়ে গেল। তাদের চোখগুলো জ্বলজ্বল করছিল, মুখে কোনো অনুভূতি নেই। আমাদের দিকে তাকিয়ে হুজুর বললেন, তোমরা ভয় পেও না, এরা হলো আমার পোষা জিন, ওরা পরীর খবর নিয়ে এসেছে। জিনগুলো হুজুরের সামনে বসে সালাম দিল। একজন জিন বলল, হুজুর, আমরা পরীর খবর নিয়ে এসেছি। হুজুর বললেন, তাহলে বলো তোমরা পরীর কি খবর নিয়ে এসেছো? একজন বলল, হুজুর, এই পরী সাধারণ কোনো পরী নয়, সে পরী জাতির মধ্যেই অন্যতম শক্তিশালী এক পরী, তার নাম রুহি। এটা শুনে আমরা সবাই একসঙ্গে চমকে উঠলাম। হুজুর চিন্তিত হয়ে বললেন, তাহলে সে তো এই পরীটা খুবই শক্তিশালী, তাহলে তো পরীটা বন্দি করা খুবই কঠিন কাজ হবে। দ্বিতীয় জিন বললেন, হুজুর, পরীটা মানুষের সাথে শারীরিক সম্পর্ক করার একটা বড় রহস্য আছে। এই পরী শুধু মনের খেয়ালে মানুষের সাথে সহবাস করে না, এর পেছনে এক ভয়ানক রহস্য আছে। হুজুর বললেন, কি রহস্য সেটা কি তোমরা জানতে পেরেছ? বিস্তারিত বলো। তৃতীয় জিন বললেন, পরীটা যতবার মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে তার শক্তি তত বাড়তে থাকে। পরীটা তার শক্তি বাড়ানোর জন্য হৃদয়ের সাথে প্রতিদিন শারীরিক সম্পর্ক করে। জিনগুলোর কথা শুনে আমরা হতবাক হয়ে গেলাম। হুজুর জিনদের কথা শুনে কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, তাহলে এই পরীকে থামানো সহজ হবে না। যদি সে প্রতিবার শারীরিক সম্পর্কের মাধ্যমে শক্তি বৃদ্ধি করে তবে সে এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে। বাবা চিন্তিত হয়ে বললেন, হুজুর, তাহলে এখন আমরা কি করব? হৃদয় তো এই পরীর হাত থেকে রক্ষা পাবে না। পরীটা তার শক্তি বাড়ানোর জন্য হৃদয়ের সাথে শারীরিক সম্পর্ক করবে। হুজুর বললেন, আমি একটা উপায় বের করেছি, তবে এটা খুব ঝুঁকিপূর্ণ। আমি অধীর হয়ে বললাম, কি উপায় হুজুর? একজন জিন মাথা নিচু করে বলল, হুজুর, আমরা পরীর বিষয়ে আরেকটা খোঁজ নিয়েছি। পরীটা যদি যে কোনো মানুষের সঙ্গে 100 বার শারীরিক সম্পর্ক করে ফেলে তাহলে সে পরীকে কেউ মারতে পারবে না। এ কথা শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। আমি সেখানে কি বলবো বুঝতে পারছিলাম না। হুজুর বললেন, তাহলে তো পরীটা 100 বার শারীরিক সম্পর্ক করলেই সে অনেক শক্তিশালী হয়ে যাবে, আর তখন তাকে আর কেউ থামাতে পারবে না। পরীটাকে আমাদের আটকাতেই হবে। আমি বললাম, হুজুর, পরীটা তো অনেক শক্তিশালী হয়ে উঠেছে, তাকে কিভাবে আটকাবেন? আমার কথায় হুজুর বললেন, পরীকে আটকানোর একটা উপায় আছে। আমরা সবাই একসাথে বলে উঠলাম, কি উপায় হুজুর? হুজুর বললেন, আগে পরীকে শারীরিক সম্পর্ক করা থেকে আটকাতে হবে, তারপর তাকে বন্দি করে ফেলতে হবে। পরীটাকে বন্দি করতে হলে আমাদের কয়েকদিন সময় নিতে হবে। কয়েকদিন পর আমি পরীটাকে বন্দি করব। আমি হুজুরকে বললাম, হুজুর, তাহলে তো পরীটা আমার সাথে শারীরিক সম্পর্ক করবে, আমি পরীকে কিভাবে আটকাবো? হুজুর বললেন, তোমরা সেটা নিয়ে চিন্তা করিও না, সেটার ব্যবস্থা আমি করব। আজ থেকে 3 দিন পর আমি তোমাদের বাড়িতে যাব পরীটাকে বন্দি করার জন্য। পরীকে বন্দি করার জন্য আগে আমাকে কতগুলো কাজ করতে হবে। আগে কাজগুলো আমি এখানে সম্পূর্ণ করে তারপর পরীকে বন্দি করব। মার বাবা বললেন, হুজুর, তাহলে তো পরীটা আমাদের ক্ষতি করবে। আমরা কোথায় কি করি পরীটা সব জেনে যায়। আপনি পরীকে বন্দি করার কথা ভাবছেন, সেটা হয়তো পরীটা জেনে যাবে। এটা যদি জেনে যায় তাহলে পরীটা আমাদের ক্ষতি করবে। মা বাবার কথায় হুজুর বললেন, এটা নিয়ে তোমরা চিন্তা করো না কোনোভাবে। আমি তোমাদের কতগুলো কাজ দিব, তোমরা যদি সেই কাজগুলো ভালোভাবে করো তাহলে পরী তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। পরীটা যত শক্তিশালী হোক না কেন তোমাদের ক্ষতি সে করতে পারবে না কোনোভাবে।
আমি আর মা বাবা বললাম, হুজুর আমাদের কি কাজ করতে হবে? আপনার কথা মতো আমরা সব কিছু করব, আপনি বলেন আমাদের কি করতে হবে? কেন জানি মিতু সেখানে চুপচাপ বসে আছে। মিতু সেখানে কোনো কথা বলছে না। আমরা হুজুরের সাথে এত কথা বলছি, অথচ মিতু সেখানে চুপচাপ বসে আছে। হুজুর হঠাৎ মিতুর দিকে তাকালেন। কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, মেয়ে তুমি কেন কিছু বলছো না? তোমার মুখ এমন ফ্যাকাশে হয়ে আছে কেন? আমরা তখন মিতুর দিকে তাকালাম। সত্যি মিতুর মুখটা খুবই ফ্যাকাশে দেখাচ্ছিল। সে যেন ভয় পেয়ে গেছে, কিন্তু বলতেও পারছে না। আমি বললাম, মিতু তুমি চুপ করে আছো কেন? কিছু বলো। মিতু একবার আমার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, তেমন কিছু না, আমার শরীর ভালো লাগছে না, তাই আমি কিছু বলছি না। মা বললেন, আচ্ছা ঠিক আছে মিতু, হুজুর আপনি বলেন আমাদের কি করতে হবে। হুজুর আমাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। যদি একটাও ভুল করো তবে পরী সেটা টের পেয়ে যাবে, আর তখন সে আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। বাবা বললেন, হুজুর কি করতে হবে আমাদের? হুজুর বললেন, প্রথমত তোমাদের বাড়ির প্রতিটি দরজা জানালায় বিশেষ এক ধরনের তাবিজ ঝুলিয়ে দিতে হবে। এতে করে পরী সহজে ঘরের ভেতরে প্রবেশ করতে পারবে না। সব সময় দরজা জানালাগুলো রাতে বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত, সন্ধ্যার পর কেউ ঘর থেকে বের হবে না। রাতের বেলা কেউ একা থাকবে না। তোমাদের সবার একসঙ্গে থাকতে হবে, কারণ পরী একা কাউকে পেলেই তাকে বশ করতে পারবে। হুজুর একটু আমাদের দিকে তাকালেন, তারপর বললেন, তৃতীয়ত তোমাদের সবাইকে একটা বিশেষ তাবিজ পড়তে হবে। এই তাবিজ পড়লে পরী তোমাদের সরাসরি কোনো ক্ষতি করতে পারবে না। তবে সাবধান, যদি কেউ ভুল করে তাবিজ খুলে ফেলে তাহলে পরী সহজেই তাকে ক্ষতি করতে পারবে। বাবা বললেন, হুজুর এগুলো ছাড়া কি আর কোনো কিছু করতে হবে? হুজুর বললেন, হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আমি কিছু বিশেষ জল দিব। জলগুলো রাতের বেলা তোমাদের ঘরের চারপাশে ছড়িয়ে দিবে। এই জল পরীর শক্তি কিছুটা হলেও দুর্বল করে দিবে, যাতে সে সহজেই বাড়ির ভেতরে প্রবেশ করতে না পারে। মা চিন্তিত গলায় বললেন, হুজুর আমাদের কি এসব করার পর নিশ্চিতভাবে পরীকে আটকাতে পারবো? হুজুর বললেন, হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি সেগুলো ঠিকমতো পালন করলে পরীকে আটকানো যাবে। আমি বললাম, পরী না আসলে কি হবে? কিন্তু হুজুর, আমি তো ঘুমের মধ্যেই পরীর কাছে চলে যাই, আমি তো স্বপ্নে পরীকে দেখি। হুজুর তখন একটা ছোট্ট বোতল বের করলেন এবং আমাকে দিয়ে বললেন, এই তেল তোমার বিছানায় কয়েক ফোঁটা ছিটিয়ে দেবে, এতে করে তুমি আর পরীকে স্বপ্নে দেখতে পাবে না। আমি বোতলটা শক্ত করে ধরে বললাম, আচ্ছা ঠিক আছে হুজুর। হুজুর বললেন, তাহলে তোমরা আজ রাতে এখানে থাকো, এত রাতে তোমাদের বাড়িতে যাওয়ার দরকার নেই, কাল সকাল হলে তারপর যেও। এখন তোমরা নিজের রুমে যাও, কালকে সকালে বাড়ি যাওয়ার আগে আমার থেকে জলটা নিয়ে যেও। আমি সময় মতো 3 দিন পর তোমাদের বাড়িতে চলে যাব। বাবা বললেন, ঠিক আছে হুজুর, আমরা আপনার কথা মতো সব করব। আমরা সবাই হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে রুমে চলে গেলাম। সে রাতটা আমরা কোনো মতে কাটাই। রাতে আমাদের সেখানে তেমন একটা সমস্যা হয় নাই। রাতে আমরা সবাই ঘুমিয়ে গেলাম। হুজুর কথা মতো বিশেষ জলটা আনার জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে হুজুরের রুমে গেলাম।
আমরা হুজুরের রুমে গিয়ে দেখি এক ভয়ানক দৃশ্য। হুজুর তার চোখ বন্ধ করে কি যেন বলতে লাগলেন। হুজুরের ঠিক পেছনে কতগুলো ভয়ানক দেখতে জিন দাঁড়িয়ে আছে। জিনগুলোকে দেখে আমরা অনেক ভয় পেয়ে গেলাম। তখনই হঠাৎ হুজুর চোখ বন্ধ অবস্থায় বলে উঠলেন, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই জিনগুলো আমার পোষা জিন, জিনগুলো তোমাদের কোনো ক্ষতি করবে না। তারপর আমরা হুজুরের সামনে গেলাম। মা হুজুরকে বললেন, হুজুর আমাদের এখন বাড়িতে ফিরতে হবে, আমরা এখানে ওই বিশেষ জলের জন্য এসেছি। হুজুর বললেন, আচ্ছা ঠিক আছে। তারপর হুজুর তার পাশে থেকে একটা জলের বোতল মায়ের হাতে দিয়ে বললেন, এটাই হলো ওই বিশেষ জল। এই জলটা তোমাদের বাড়ির চারপাশে ছিটাতে হবে, তাহলে পরীটা আর তোমাদের বাড়িতে ঢুকতে পারবে না। মা কান্না চোখে বললেন, হুজুর সব ঠিক হয়ে যাবে তো? আমার ভয় করছে, যদি আমাদের কোনো ক্ষতি হয়। হুজুর 2-3 পা এগিয়ে এসে বললেন, আপনারা আমার উপর বিশ্বাস রাখুন, পরীকে বন্দি করার পর সবকিছু আবার ঠিক হয়ে যাবে। আমি সময় মতো আপনাদের বাড়িতে চলে যাব, আপনারা এখন বাড়িতে ফিরে যেতে পারেন। হুজুরের কথায় আমরা আর দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। 3 থেকে 4 ঘন্টা পর আমরা বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছেই আমরা কোনো দেরি না করে হুজুরের দেওয়া বিশেষ জল বাড়ির চারপাশে ছিটিয়ে দিলাম। হুজুরের কথা মতো দরজা জানালায় তাবিজ ঝুলিয়ে দিলাম আর সবার কাছে একটা করে তাবিজ রাখলাম। আমি দুপুরে খাওয়া দাওয়া করে বন্ধুদের দেখা করতে গেছি। অনেকদিন তো বন্ধুদের সাথে দেখা হয়নি। অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হওয়ায় সময়টা বেশ ভালোই কাটছিল। সন্ধ্যা হয়ে আসছে। একসময় মনে হলো আমাকে বাড়িতে ফিরে যাওয়া দরকার। হুজুরের কথা মতো সন্ধ্যার পর আমরা কেউ বাড়ির বাইরে থাকবো না। সন্ধ্যার আগে আমি বাড়িতে ফিরে গেলাম। আমি বাড়িতে গিয়ে দেখি সবাই বাড়িতে আছে। রাতে আমরা খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব। এমন সময় প্রচণ্ড জোরে বাতাস বইতে লাগলো। তখন আমার মনে হচ্ছে পরীটা হয়তো আসছে। বাড়ির বাইরে কি যেন প্রচণ্ড জোরে চিৎকার করতে লাগলো। বাবা বলল, চিৎকারটা হয়তো পরীর হবে, পরীটা বাড়িতে ঢুকতে পারছে না, তাই হয়তো চিৎকার করছে। তোমরা কেউ দরজা জানালা খুলবে না। মা বললেন, আমার কিন্তু ভয় লাগছে। জানালা দিয়ে একটু একটু দেখা যাচ্ছে কে যেন বাড়ির বাইরে হাঁটছে। বাড়ির বাইরের চারপাশে কালো ধোঁয়ার মতো কিছু একটা ঘুরছে। প্রায় 2 থেকে 3 ঘন্টা এভাবে চলার পর পরিস্থিতি কিছুটা আগের মতো স্বাভাবিক হতে লাগলো। মনে হচ্ছে পরীটা বাড়িতে ঢুকতে না পেরেই চলে গেছে। রাতে আমাদের আর কোনো তেমন একটা সমস্যা হয়নি। হুজুরের ওই তেল আমার বিছানায় ছিটিয়ে দেওয়ার কারণে রাতে আমি পরীকে আর স্বপ্নে দেখিনি। সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই একসঙ্গে বসে রাতের ঘটনা নিয়ে আলোচনা করছিলাম। বাবা বললেন, হুজুরের দেওয়া নিয়মগুলো আমরা ঠিকমতো মেনেছি বলেই হয়তোবা পরী ঘরে ঢুকতে পারেনি, তবে আমাদের সতর্ক থাকতে হবে। মা তখনও ভীত গলায় বললেন, আমি জানি না এসব ঠিকঠাক কাজ করবে কিনা। আমি চাই হুজুর যত তাড়াতাড়ি সম্ভব এসে আমাদের সাহায্য করুক। এভাবে আরো 2 দিন কেটে যায়। সকালে আমরা নাস্তা করার সময় মা হঠাৎ বলে উঠলেন, আজ তো হুজুর আমাদের বাড়িতে আসার কথা পরীটাকে বন্দি করার জন্য। কে জানে হুজুর আসে কি না। হুজুর যদিও আসে, হুজুরটা কি পরীকে বন্দি করতে পারবে? মায়ের কথায় আমি বলে উঠলাম, মা, হুজুর যখন একেবারে বলছে আমাদের বাড়িতে আসবে তখন হুজুর আসবেই। মা, তুমি চিন্তা করো না তো, হুজুর সময় মতোই চলে আসবে।
সময় যত যাচ্ছে মনের ভেতর ভয় তত বাড়ছে। ৫টা বেজে গেছে, কিন্তু হুজুর এখনো আসছে না। হুজুরের আবার কোনো বিপদ হয়নি তো? সন্ধ্যা ৬টার দিকে আমি, মিতু আর মা বাবা সবাই মিলে হুজুরের অপেক্ষা করছিলাম, কিন্তু হুজুর আসছে না। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু হুজুরের কোনো খবর নেই। মা ভয়ে ভয়ে বললেন, হুজুরের কি কিছু হয়েছে নাকি? এত দেরি করছে কেন? হুজুরের যদি কিছু হয়ে গিয়ে থাকে, যদি পরী ওকে কিছু করে থাকে? বাবা বললেন, হুজুর এত সহজে হার মানার মানুষ না, নিশ্চয়ই কোনো কারণে দেরি হচ্ছে। মা বাবার কথা শুনে আমি বললাম, আমি কি বাইরে গিয়ে দেখব হুজুর আসছে কিনা? বাবা সঙ্গে সঙ্গে বারণ করলেন, না, একদম না, সন্ধ্যার পর কেউ বাড়ির বাইরে যাবে না, এটা হুজুর নিজেই বলেছে। আমরা সবাই অস্থির হয়ে হুজুরের জন্য বসে রইলাম। ঘড়ির কাঁটা তখন রাত ৮টা ছুঁই ছুঁই। এমন সময় আমাদের বাড়ির সামনে দরজায় এক শক্ত ধাক্কার শব্দ হলো, ধপ ধপ। মা ভয়ে বলে উঠলেন, কে ওখানে? কেউ কোনো উত্তর দিল না। তারপর আবার ধপ ধপ। বাবা ইশারা করে আমাদের চুপ থাকতে বললেন। তারপর বাবা আস্তে আস্তে দরজার কাছে গেলেন। দরজার ফাঁক দিয়ে বাইরে তাকাতেই বাবা চমকে উঠলেন, হুজুর আপনি? বাবা মুখে হুজুর শুনে আমরা সবাই ছুটে গেলাম। দরজা খুলতে দেখি হুজুর বাইরে দাঁড়িয়ে আছেন। মা এগিয়ে গিয়ে বললেন, হুজুর আপনি ঠিক আছেন তো? আপনার আসতে এত দেরি হলো কেন? দেরি হয়ে গেল কারণ পরী আগেই টের পেরে গিয়েছিল যে আমি এখানে আসব। সে আমাকে পথে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। বাবা বললেন, হুজুর আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো? হুজুর মাথা ঝুঁকিয়ে বললেন, আমি ঠিক আছি, তবে পরী খুব শক্তিশালী। ও আমাকে আটকানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করেছিল। আমি আর আমার পোষা জিনদের সাহায্যে ওকে কিছুক্ষণের জন্য দূরে সরিয়ে দিয়েছি, কিন্তু ও এখনো পুরোপুরি হার মানেনি। মা ভয়ে বললেন, হুজুর তাহলে তাহলে আমরা কি বিপদে আছি? হুজুর এক পা বাড়িয়ে ঘরের ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলেন। তারপর বললেন, না, আমরা এখন নিরাপদ, তবে খুব বেশি দিন নয়, পরী ফিরে আসবে, কারণ সে সহজে হাল ছাড়বে না। আজ রাতেই আমাদের কাজ শেষ করতে হবে, না হলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। বাবা বললেন, হুজুর তাহলে পরীকে বন্দি করার জন্য কি করতে হবে আমাদের? হুজুর তার ঝোলা থেকে একটা কালো কাপড়ে মোড়ানো ছোট্ট বাক্স বের করলেন। হুজুর বললেন, এখানে একটা বিশেষ বোতল আছে যেটা পরীকে বন্দি করতে হবে, কিন্তু এই বোতল শুধু তখনই কাজ করবে যখন পরী পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে আসবে। এই জন্য আমাদের একটা ফাঁদ তৈরি করতে হবে। আমি জিজ্ঞাসা করলাম, কেমন ফাঁদ হুজুর? হুজুর বললেন, এই ঘরের মধ্যে আমি এক বিশেষ বৃত্ত আঁকবো। সেই বৃত্তের ভেতর পরী আসলেই ওর শক্তি কমে যাবে, আর তখনই আমি ওকে এই বোতলের মধ্যে বন্দি করব। কিন্তু এই কাজ খুব বিপজ্জনক, কারণ পরী টের পেলেই আমাদের আক্রমণ করতে পারে। বাবা বললেন, আমরা ভয় পাবো না হুজুর, আপনি যা বলবেন আমরা তাই করব। হুজুর ঘরের মাঝখানে একটি চক দিয়ে বড় একটা বৃত্ত আঁকলেন। তারপর মাঝখানে একটি কালো পাথর রাখলেন। হুজুর বললেন, এবার দরজা জানালা খুলে দিতে হবে, আর দরজা জানালা থেকে তাবিজগুলো খুলে দিতে হবে যাতে পরী ভেতরে আসতে পারে। আমরা সবাই শিউরে উঠলাম। মিতু বললেন, দরজা খুলবো? তাহলে তো সে আমাদের ক্ষতি করতে পারবে। হুজুর বললেন, ভয় পেও না, আমি আগে থেকে বৃত্তের চারপাশে সুরক্ষা দিয়েছি, সে ভেতরে ঢুকলে আর বের হতে পারবে না। আমরা দরজা জানালা খুলে তাবিজগুলো তুলে ফেললাম।
যেমন হুজুর বলেছিলেন। হুজুর বৃত্তের ভেতরে কিছু শব্দ বলছিলেন, যেন পরীকে আটকানোর জন্য এক ধরনের মন্ত্র পাঠ করছেন। আমরা সেখানে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। হঠাৎ বাইরে প্রচণ্ড জোরে বাতাস শুরু হলো, চারপাশ অন্ধকার হয়ে আসতে লাগলো। কোথা থেকে কালো এক বিশাল ধোঁয়া ঘরে প্রবেশ করলো। আমি তখন বুঝতে পারছি পরী আসছে। সেই কালো ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে এক নারী ফুটে উঠল। সেই নারীটা ছিল পরী। হুজুর তখনও মন্ত্র পাঠ করে যাচ্ছিলেন। পরী এবার কঠিন গলায় বলল, তোরা কি মনে করিস একটা সামান্য বোতল দিয়ে আমাকে বন্দি করতে পারবি? আমি অমর, আমি অনন্ত শক্তিশালী, হ্যাঁ, আমাকে কেউ বন্দি করতে পারবে না। <laughs> তোরা কি ভেবেছিস এসব করে আমাকে আটকাতে পারবি? আটকে রাখা সম্ভব আমাকে? পরীর কথা শেষ না হতেই সে হঠাৎ করে আমার দিকে ছুটে আসতে লাগলো। আমি চিৎকার করে পেছনে সরে আসার আগেই হুজুর চিৎকার করে উঠলেন, এখন এ সময় পরী বৃত্তে ঢুকেছে, কেউ আর নড়বে না। পরী তখন মাঝখানে আঁকা বৃত্তের মধ্যে ঢুকে পড়েছে, কিন্তু বুঝতে পারেনি যে সেটাই তার ফাঁদ। হুজুর দ্রুত কিছু শব্দ উচ্চারণ করলেন, আর সাথে সাথে বৃত্তের চারপাশে আগুনের মতো একটা আলো জ্বলে উঠল। পরী প্রচণ্ড জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু সে কিছুই করতে পারছিল না। সে প্রচণ্ড রাগে চিৎকার করে উঠল, না, এটা হতে পারে না, হ্যাঁ, আমাকে আমাকে এখান থেকে বের করে দাও। হুজুর এবার তার হাতের ছোট বাক্স থেকে সেই বিশেষ বোতলটা বের করলেন। বোতলটা খুলতেই কয়েক সেকেন্ডের মধ্যেই তার পুরো শরীর ধোঁয়ায় পরিণত হলো এবং ঝড়ের বেগে সেই বোতলের ভেতরে আটকা পড়ে গেল। পরী চিৎকার করে বলতে লাগলেন, না, আমাকে বন্দি করো না, আমি আবার আসবো, তোমাদের কাউকে আমি ছাড়বো না। হুজুর দ্রুত বোতলের ঢাকনা বন্ধ করে দিলেন এবং সেটার চারপাশে আরও কিছু মন্ত্র পড়লেন। পরী বোতলে বন্দি হওয়ার পরে পুরো ঘর তখন স্বাভাবিক হয়ে গেল। আমরা সবাই হুজুরের দিকে তাকিয়েছিলাম। মিতু ভয়ে ভয়েই জিজ্ঞাসা করলেন, পরী কি সত্যি বন্দী হয়ে গেছে? হুজুর হাসলেন, হ্যাঁ, ও আর বের হতে পারবে না। মা বললেন, অবশেষে আমাদের মুক্তি। হুজুর সেই বোতলটি আমাদের দেখিয়ে বললেন, এখন এটাকে এমন এক জায়গায় রাখতে হবে যেখানে আর কেউ এটি খোলার সুযোগ না পায়। আমি এটিকে এক নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে সিলমোহর করে দিব, যাতে ও আর কখনো মুক্ত হতে না পারে। মিতু বললেন, হুজুর, এই বোতলটা কোথায় রাখবেন, নাকি জলে ফেলে দিবেন? হুজুর বললেন, না, এটাকে জলে ফেলা যাবে না। বোতলটা যদি ফেলে দিই তাহলে কেউ এটাকে খুলে দেখবে। এটা খোলা মাত্রই পরী আবার ফিরে আসবে, তাই এটাকে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। মিতু বললেন, মাটির নিচে কোথায় রাখবেন? হুজুর বললেন, আমার বাড়ির পেছনে একটা বিশাল তেঁতুল গাছ আছে, ওই বোতলটা সেই গাছটার নিচে পুঁতে রাখবো, তাহলে পরী আর কোনোদিন ফিরে আসতে পারবে না। বাবা বললেন, হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি না থাকলে আমরা কি করতাম? হুজুর হেসে বললেন, উপরওয়ালা সব দেখেন, তিনি তোমাদের রক্ষা করেছেন, এবার তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আমরা সবাই হুজুরের পায়ে হাত দিয়ে সালাম করলাম। মা কেঁদে বললেন, বাবা আবেগ ধরে রাখতে পারলেন না। আমরা সবাই যেন নতুন করেই বেঁচে গেলাম। বোতলটা নিয়ে হুজুর চলে গেলেন। হুজুর চলে যাওয়ার পর আমি গিয়ে মিতুকে জড়িয়ে ধরে বলি, মিতু, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। পরী রুহিকে হুজুর বন্দি করার মাধ্যমে পরীর সহবাস সিজন 1 গল্পটা এখানেই সমাপ্ত হলো। পরীর সহবাস সিজন 1-এ যতটা কাহিনী, যতটা মজা পেয়েছেন, সিজন 2-তে তেমনি মজা পাবেন। পরীর সহবাস সিজন 1 যেখানে শেষ হয়েছে, এর পরের অংশ থেকে সিজন 2 শুরু হবে। এই গল্পের সিজন 2 খুব শীঘ্রই আসবে। পরীর সহবাস সিজন 1 আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাদের। ভালো থাকবেন, নতুন গল্প নিয়ে ফিরে আসছি কিছুদিন পর। ধন্যবাদ।